Welcome to Vedant Academy. তো আজকে কি করাবো, ক্লাস 8-এর 5.8 এর ঘনফল নির্ণয় অঙ্কগুলো করাবো আজকে। ওকে, ঘনফল নির্ণয় মানে কি? ঘনফল নির্ণয় কাকে বলে? আগেবার ছিল বর্গমূল, এবার হলো ঘনমূল। ঘনমূল কাকে বলে বা ঘনফল কাকে বলে? ঘনফল নির্ণয় যেটা তিনটে থেকে আমরা একটা নেব। যেরকম ধরে নাও 8কে বললো, 8-এর বললো কি বার করতে, ঘনমূল বার করতে বা পূর্ণঘন হয় কিনা দেখতে বলেছে। পূর্ণঘন মানে কি করবো, এটা দেখো যদি এটা 8কে ভাঙে তাহলে কি পাওয়া যায়, 2 গুণ 2 গুণ 2, তিনটে 2 থেকে একটা 2 নেবো, তাহলে এটা 2 এর কিউব 8। এই দেখো এটাকে বলা হয় পূর্ণঘন। যখন একটা সংখ্যাকে আমরা গোটাটা হোল কিউবে লিখতে পারবো তখন সেটাই কি বলা হয়, পূর্ণঘন। ওকে, বোঝা গেল? এটা গেল পূর্ণঘন। এখানে দেখো ফার্স্ট 1 2 সেরকম অঙ্ক নেই, আমি শুরু করব 3 থেকে। 3-এর 1 নম্বর কত বলেছে, 216। দেখো 216, 3-এর 1 নম্বর 216কে আমরা লিখি। 216কে ভাঙাই উৎপাদক বিশ্লেষণ, 2 অক্ষে 2 0 নিতে হবে কারণ দুবার নিব, 8 দুগুণ 16, 2 5 দুগুণ 10, তারপর কত 4 দুগুণ 8, 2 দিয়ে করলে 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 3 নং 27, 3 তিরিকে 9। এবার দেখো 216কে ভেঙে আমরা কি কি পেলাম, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3। দেখো এখানে তিনটে 2 থেকে আমরা একটা 2 নিতে পারবো, তিনটে 3 থেকে একটা 3 নিতে পারবো, 3 দুগুণ 6, তার মানে এটা কার কিউব হয়ে গেল, 6-এর কিউব। তাহলে এটা কি গোড়াটা কি একটা সংখ্যার কিউব হয়ে গেল না, এটাকেই বলা হয় পূর্ণঘন। তাহলে 216, 216 কার পূর্ণঘন হলো, 6-এর। এর জন্য 6-এর কিউব হলো জন্য এটাকে আমরা কি বলবো, 216কে একটি কি সংখ্যা বলবো, পূর্ণ ঘন সংখ্যা হলো। তার মানে এটা পূর্ণঘন সংখ্যা হবে। ক্লিয়ার, বোঝা গেল? নেক্সট দেখো এবার 2 নম্বরটা, 2 নম্বর কি বলেছে, এটা 3-এর। ওকে, 3-এর 1 2, 2 নম্বরটা একই 3 4 3, এটাও যদি আমরা কত দিই, 7 দিয়ে দিই, কত দেবো 7 দিই, 7 দিয়ে দেখো কত হচ্ছে, 4 7 28, 28 এদিকে 34, 28 থেকে 34 গেলে কত 6, 6 আর 20 63, 7 নং 63, 7 7 49। তাহলে 3 4 3 এটাকে আমরা কত আসলো দেখো 7 ইন্টু 7 ইন্টু 7, তার মানে তিনটের থেকে আমরা একটা 7 নিতে পারবো, তাহলে 7-এর কিউব। তাহলে কি এটাও দেখো ঘনমূল হচ্ছে না, তার মানে 300 এটা কি হবে, পূর্ণ ঘন সংখ্যা। কি হবে, পূর্ণ ঘন সংখ্যা। এভাবে করতে হবে, বোঝা গেল? এবার এটা বড় দেখে করে, এগুলো সব করে নেবে, এগুলো সেম কিচ্ছু না, খালি এর উৎপাদক বিশ্লেষণে ভেঙে নিলেই করে। আমি 6 নম্বরটা করি, বড়টা করিয়ে দিই। ওকে, আচ্ছা এটা থাক। আচ্ছা 6 নম্বরটা দেখো, এবার দেখো 6 নম্বরটা করাবো, 3-এর, হ্যাঁ 3-এর 6 নম্বর কি বলেছে, 1 3 7 2। দেখো 1 3 2 দিয়ে ভাঙি, 6 দুগুণ 12, 8 দুগুণ 16, 6 দুগুণ 12, আবার 2 দিয়ে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, আবার এটাই চলে আসলো না, দেখো 7 দিয়ে দিয়েছিলাম 49, আর এটা 7 7টা 49, তাহলে কটা আসলো দেখো কি কি আসলো, এটা মুছে দিলাম। হ্যাঁ দেখো এটা কত আসলো, 1 3 এটা 1 3 7 2কে ভেঙে কি কি আসলো? 2 গুণ 2 গুণ 7 গুণ 7 গুণ 7, তিনটে 7, কিন্তু কটা দুই আছে? দুটো দুই। এখানে আমাদের পূর্ণ ঘন হতে কটা তিন, কটা দুই লাগবে? কটা সংখ্যা? তিনটে করে থাকতে হবে। 7 তিনটে আছে কিন্তু 2 তিনটে নেই, তার জন্য 1372 পূর্ণ ঘন সংখ্যা হবে না। কি হবে না? পূর্ণ ঘন সংখ্যা হবে না। বোঝা গেল? নেক্সট দেখো, এটা হয়ে গেল। এগুলো সব ইজি, এগুলো নিজেরা ট্রাই করবে বাড়ি, বুঝতে পারলে? তো গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ যতটা ক্লিয়ার করা যায় করছি। ওকে, দেখো নেক্সট দেখো পাঁচের, পাঁচের গুলো করে কি বলছে ভালো করে দেখো। নিচের সংখ্যাগুলি ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি পূর্ণঘন হবে। দেখো প্রথমে আমি 6 7 5 লিখে নিই এক নম্বরটা, হ্যাঁ পাঁচের এক। দেখো কি আছে 6 2 5, এটাকে 5 দিয়ে করি, 5 1 5, 5 2 10, 5 5 25, 5 2 করলে 5 2 10, 5 5 25, 5 2 করলে 5 5 25। তাহলে 6 2 5 কে কটা 5 আসলো? 5 গুণ 5 গুণ 5 গুণ 5। দেখো আমাদের পূর্ণ ঘন হতে কটা 5 লাগে বা কটা সংখ্যা লাগে? তিনটে লাগবে। এখানে কিন্তু তিনটে আছে, কিন্তু এখানে একটা কি আছে? এক্সট্রা আছে। তাহলে এটাকে কি করবো আমরা বলো, কত গুণ করতে হবে? এটার সাথে যদি আমি কত গুণ করি বলো, কত গুণ করলে আরেকটা এটা পূর্ণ ঘন হবে? মানে আরো কটা 5 লাগবে? আরো দুটো 5 লাগবে। দেখো এখানে আরেকটা 5, এখানে আরেকটা 5 যদি গুণ করে দিই তাহলে এটা কি সংখ্যা হয়ে যাবে? পূর্ণ ঘন সংখ্যা হয়ে যাবে। এটাই বলেছে। তাহলে 5 5 কত গুণ করতে হবে? আলটিমেটলি 25। যদি আমরা এটা 25 গুণ করি তাহলে কটা 5 হয়ে গেল? দেখো এখানে তিনটে, এখানে তিনটে, ছটা। তখন ছটার থেকে আমি এই তিনটার থেকে একটা নিতে পারবো, এই তিনটার থেকে একটা নিতে পারবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে 25। কিন্তু এখানে তো ছটা নেই, কটা আছে? চারটে, আরো দুটো লাগবে না? 2 দুগুণ 25, তার মানে কত আসবে? 25। তাহলে কি লিখতে হবে? কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে? তাহলে কোন ধনাত্মক সংখ্যা? এই দুটো, 5 5 25, তাহলে 25 দিয়ে গুণ করলে এটি কি হবে? পূর্ণ ঘন সংখ্যা হবে। বোঝা গেল? এটা তাহলে পূর্ণ ঘন সংখ্যা হবে। নেক্সট দেখো আর একটা বলছি, নেক্সট 2 নম্বরটা দেখো, তিনের হয়ে গেল, তিনের গুলো তো বলে দিলাম। পাঁচের যে কোনো আরেকটা বলি, ধরো এটাই বলে দিচ্ছি 108। আচ্ছা 108। দেখো 3 নম্বর দেখো 108, 108কে যদি 2 দিয়ে ভাঙি, 2 দিয়ে করলে 5 দুগুণ 10, 4 দুগুণ 8, 2 দিয়ে করলে 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 3 3 নং 27, 3 তিরিক্ষা 9 হলো। তাহলে দেখো 108কে ভেঙে কি কি আসলো? 2 গুণ 2 গুণ 2, দুটো, 3 গুণ 3 গুণ 3। এবার দেখো এখানে তিনটে তিন থেকে তো আমি একটা 3 নিতে পারবো, কিন্তু এখানে কটা 2 আছে? দুটো 2, দুটো 2 থেকে নেওয়া যাবে? নেওয়া যাবে না, আমাদের আরেকটা 2 লাগবে। তাহলে এক্সট্রা এখানে কি গুণ করতে হবে? একটা 2, তাহলেই আমাদের কি হয়? পূর্ণঘন হবে না? তাহলে এই তিনটে 2 থেকে আমরা একটা 2 নিতে পারবো, তাহলে এখানে এক্সট্রা কি লাগবে? একটা 2। বুঝতে পারলে? তার মানে 108-এর সাথে 2 যদি গুণ করে দিই বা এই গোটা সংখ্যাটার সাথে 2 গুণ করে দিই তাহলে এটা কি হয়ে যায়? পূর্ণঘন। তাহলে অ্যান্সার কি লিখবো? 2 গুণ করলে এটি কি হবে? একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। বুঝতে পারলে? একদম ইজি। নেক্সট দেখো, এটা হয়ে গেল। যদি অসুবিধা হয় পজ করে একটু রিভাইন্ড করে দেখে নেবে, তাহলেই হয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ চারও দেখাই, পাঁচ দেখাই। চার তো একদম ইজি, একদম। দেখো 121-কে কত দিই আমরা জানি না, 11 11 কত হয়? 121। তাহলে 121-কে ভাঙলে 11 ইন্টু 11, তাহলে একটা আরেকটা কি লাগবে? পূর্ণ ঘন হতে আরেকটা 11 লাগবে না? তাহলেই আমরা কি করতে হবে? পূর্ণ ঘন করতে হবে। তাহলে কত গুণ করতে হবে? 11। তাহলে লিখতে হবে 11 গুণ করলে এটি একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। ক্লিয়ার? দেখলে একদম ইজি, একদম। নেক্সট দেখো 5 নাম্বার, এটা তো বললাম 4 বলে দিলাম, 5 বলি। 5 দেখো একদম ইজি, একদম একদম 5-এর 5। দেখো 5-এর 5 তো 1 2 2 5। দেখো এটা যদি গুণ করে দিই 5 দিয়ে কত হবে? 5 দুগুণ 10, 4 5 20, 5 5 25, 5 দিয়ে করলে 4 5 20, 5 9 45, 7 7 49। দেখো এখানে দেখো তাহলে 125-কে এত যে গাড়ি ঘোড়া যায়, 125-কে যদি করি 5 × 5 × 7 × 7, তাহলে দেখো দুটো 5 কি লাগবে? আরেকটা 5 লাগবে না? দুটো 7, আরেকটা কি লাগবে? 7। তাহলে মোট কটা কি গুণ করতে হলো? 5 আর 7 গুণ করতে হলো এক্সট্রা। তাহলেই তো তিনটে তিনটে হবে, তিনটে তিনটে হলে তিনটে থেকে একটা আর ওই তিনটে থেকে একটা নিতে পারবো, তাই না? তাহলে দেখো এখানে কি নেই? একটা 5 নেই, একটা 7 নেই, তার মানে কত নেই? 35। তার মানে এটার সাথে আমাদের কত গুণ করতে হবে? 35। 35 গুণ করলে এটা কি হয়ে যাবে? একটি পূর্ণঘন সংখ্যা। বুঝতে পারলে? যেটা নেই, যেটা আমরা এক্সট্রা করে অ্যাড করলে এটা তিনটে তিনটে জোড়া পেয়ে যাব, সেটাই হলো গুণ করতে হবে, সেটাই এখানে অ্যান্সার হবে এই 5 নম্বরটার ক্ষেত্রে। বোঝা গেল? বুঝতে পারলে তো? না বুঝতে পারলে একবার রিভাইন্ড করে আরেকবার দেখে নেবে, বুঝতে পারবে একদম। আর নাহলে কমেন্টে বলবে, আমি বলে দেবো। ওকে, এটা তো হয়ে গেল। এবার নেক্সট দেখো, এবার নেক্সট দেখো, একটু নিচে নামিয়ে, ওকে নেক্সট দেখো, নেক্সট আমি বলতে যাচ্ছি দেখো 6-এর গুণ, এটা একই ছিল কিন্তু এটা কি বলেছিল? কি গুণ করলে, আর এটা কি বলেছে? কি ভাগ করলে, একই সেম টু সেম কি ভাগ করলে। দেখো এক নাম্বারটা দেখো, এক নাম্বারটা বলি কত আছে? 6-এর 1 7000, 7000কে ভাঙি প্রথমে 7 দিয়ে দিয়ে দিই 1000, তারপরে 5 দিয়ে 5 দুগুণ 10, 5 দিয়ে 4 5 20, 5 দিয়ে 5 8 40, 2 দিয়ে করলে 4, 2 2, কত আসলো? দেখো 7000কে ভেঙে কত আসলো? একটা 7 এসছে, 5 5 5 2 2 2। বলছে ভাগ করলে মানে বাদ দিলে, বলো তো এখানে কি বাদ দিলে জোড়া জোড়া থেকে যাবে? দেখো তিনটে 5 কিন্তু আছে, তিনটে 2 আছে, এক্সট্রা কি আছে? 7। 7টা যদি বাদ দিয়ে দিই বা ভাগ করে দিই তাহলে কি থাকবে আমাদের? এটা পূর্ণ ঘন হয়ে যাবে না? দেখো তিনটে থেকে আমরা একটা 5 নিতে পারবো, একটা 2 নিতে পারবো, তাহলে 5 দুগুণ 10 অ্যান্সার হয়ে যাবে। কিন্তু কার জন্য করতে পারছি না? 7, তাহলে 7কে একটু বাদ দিতে হবে, তার মানে এখানে অ্যান্সার কত হবে? 7। আমরা কি লিখবো? 7 ভাগ করলে এটি পূর্ণঘন সংখ্যা হবে। কি হবে? পূর্ণ পূর্ণ ঘন সংখ্যা হবে। বুঝতে পারলে কি বললাম? 7টা এক্সট্রা ছিল, 7 ভাগ ভাগ করে দেবো, তাহলে কি হবে? এটা একটি পূর্ণ ঘন সংখ্যা। এটা হয়ে গেল। আরেকটা দেখো, 6-এর আরেকটা দেখাই, বলো কোনটা দেখাবো? আচ্ছা বড় দেখে একটা দেখাই, নাহলে তোমাদের তো বড়গুলোই মনে হয় বিশাল কঠিন কঠিন, আদৌ কিছু থাকে না, কিন্তু বড়গুলোই মনে হয় কঠিন, তাই না? আচ্ছা নেক্সট দেখো, আমি এটা কোনটা দেখাই 6-এর? আচ্ছা এটা দেখাই। ওকে দেখো 4, 6-এর 4 কি বলেছে? 6 7 5 0, 5 দিয়ে করি, 5 অক্ষে 5, 3 5 15, 15 হয়ে গেল, তাহলে 2 5 5 25 0, আবার 5, 5 দুগুণ 10, 5 7 35 0, 5 দিয়ে করলে 5 5 25, 4 5 20, তারপরে 2 দিয়ে করি, 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 3 9 27, 3 তিরিখে 9। তাহলে দেখো এবার 6 7 5 0 ভেঙে কি কি আসলো? 5 গুণ 5 গুণ 5 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3। ওকে দেখো এখানে কি তিনটে জোড়া পাচ্ছি, তিনের তিনের জোড়া পাচ্ছি, কিন্তু কে একা আছে এক্সট্রা? 2। কত আছে এক্সট্রা? 2। তাহলে 2টা আমরা কি করে দেবো? বাই করে দেবো। কি করে দেবো? 2 ভাগ করে দেবো। তাহলে এটার ক্ষেত্রে অ্যান্সার কত? 2। তাহলে এখানে লিখতে হয় 2 ভাগ করলে কি হবে? এটি একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। বোঝা গেল কত ভাগ করলে 2, কারণ দেখো 2 এক্সট্রা না, এই তিনটের থেকে একটা জোড়া 5 পেয়ে যাবো, এই তিনটে, কিন্তু এখানে 2 পাচ্ছি না, 2 একা, ওর জন্য কি হবে না, এটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে না। বোঝা গেল? 6 হয়ে গেল। তাহলে এবার নেক্সট দেখো 7-এর বলি, 7-এর একটা বলে দিই। ওকে দেখো 7 নম্বরটা দেখো, 7-এর ধরো 1 কি বলছে? পূর্ণ ঘন সংখ্যা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ বলছে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। ওকে তাহলে 512কে দেখো মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করি কি হবে? দেখো 7-এর 1 নম্বর। ওকে 7-এর 1 দেখো 512, এটাকে যদি ভাঙি 2 দিয়ে 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 2 2 অক্ষে 2, 2 দুগুণ 4, 8 দুগুণ 16, 2 6 দুগুণ 12, 4 দুগুণ 8, 2 দুগুণ 3 দুগুণ 6, 2 দুগুণ 4, 2 16, 2 8, 2 4, 2। হ্যাঁ বলুন। দেখো 512, 512কে ভেঙে তাহলে কি কি আসলো? দেখো 512কে ভেঙে কটা 2 আসলো? দেখো 1 2 3 4 5 6 7 8 9টা 2 আসলো। কটা 2? 9টা। 1 2 3 4 5 6 7 8 9টা 2 আসলো। বোঝা গেল? 9টা 2। দেখো 9টা 2 থেকে আমরা জোড়া পেয়ে যাবো না? ভালো করে দেখো 1 2 3 4 5 6 7 8 9টা 2, 3টে 2 থেকে একটা 2, এই 3টে 2 থেকে একটা 2, এই 3টে 2 থেকে একটা 2 পেয়ে যাবো। তার মানে এটা কি পূর্ণ ঘন? 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাহলে কার পূর্ণ ঘন? 8। তাহলে 512 কার পূর্ণ ঘন হবে? 8 এর পূর্ণ ঘন সংখ্যা। তার মানে 512 এটা ঘনফল নির্ণয় যদি বলে উৎপাদক বিষয়ে ঘনমূল কত হবে? ঘনমূল হবে 8। কত হবে অ্যান্সার? 8। বোঝা গেল? এবার নেক্সট দেখো নেক্সট দেখো 7-এর 1 নম্বরটা হয়ে গেল। এবার আমি দেখাই 7-এর 3 নম্বরটা, কত নম্বর? 7-এর 3। দেখো 7-এর 3 দেখো 5 8 3 2, 2 দিয়ে করি কত? কত? 2, 2 দুগুণ 4, 18, 9 দুগুণ 18, 2 অক্ষে 2, 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দিই, 2 অক্ষে 2, 4 দুগুণ কত হচ্ছে 8, 5 দুগুণ 10, 8 দুগুণ 16 হলো। আবার 2 দিয়ে 7 দুগুণ 14, 2 দুগুণ 4, 9 দুগুণ 18, 7 দিয়ে দিই, 7 দিতে যাবে না, 3 দিই, 3 দুগুণ 6, 3 4 12, 3 তিরিকা 9। এবার 3, 3 8 24, 3 অক্ষে 3, 3 দিয়ে 27, আর বাপরে 27 দিয়ে আবার যদি এখানে লিখি, হ্যাঁ 27, 3 নং 27, 3 তিরিকা 9। তাহলে দেখো 5 8 3 2 দিয়ে কটা আসলো? 1 2 3, 3টে 2, 1 2 3, 1 2 3, 4 5 6, 6টা 3, 1 2 3 4 5 6। তাহলে দেখো এটা তিনটে থেকে একটা নিতে পারবো, এই তিনটে থেকে একটা 3, এই তিনটে থেকে একটা 3, তাহলে 3 দুগুণ 6, 3 6 18, তাহলে এটা কি 18 কিউব, তাহলে ঘনফল হয়ে গেল। তাহলে কার ঘনফল হবে? 5 8 3 2 কার হবে? 18, বুঝতে পারলে? 18 কিউব, তাহলে অ্যান্সার হবে 18, হ্যাঁ তাহলে 18 হবে answer. Okay okay, thank you, ভালো করে প্র্যাকটিস করো, বুঝে যাবে।